উপদেষ্টা পরিষদ রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না আমাদের সহযোগিতা ছাড়া আমার এই বক্তব্যের চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ না করেন আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব আমি আমি বিশেষ করে এই তথ্য উপদেষ্টা নাহিদ সাহেবকে সতর্ক করি আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই মামুনুল হককে চিনেন না আজ আজকে ফেসিবাদ বিলোপ হওয়ার দেড় মাসের মাথায় আমার বিরুদ্ধে অনলাইনে ফেসবুক কর্তৃপক্ষ সহ ইউটিউব কর্তৃপক্ষ সহ অলঘোষিত নিষেধাজ্ঞা জারি করে রেখেছে আমার নিউজ কভার করে এই পর্যন্ত বাংলাদেশে প্রায় শতাধিক জাতীয় নিউজ পোর্টাল তারা রেস্ট্রিকশনের শিকার হয়েছে আপনারা ওখানে বিলাসিতা করেন বিলাসিতা করেন বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামী আমাদেরকে আমাদের সমস্যাগুলোকে সমাধান করবার কোন চিন্তা আপনাদের নাই আপনারা উপদেষ্টা পরিষদ রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না আমাদের সহযোগিতা ছাড়া আমার এই বক্তব্য তার মধ্যে যদি আপনারা কোন ব্যবস্থা গ্রহণ না করেন আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব সংগ্রামী সাথী বন্ধুগণ আমরা পরিষ্কার ভাষায় বলি আন্দোলনে ছিলাম আমরা সংগ্রামে ছিলাম আমরা রক্ত দিয়েছি আমরা কারারুদ্ধ হয়েছি আমরা শিকার হয়েছি আমরা ষড়যন্ত্রের শিকার হয়েছি আমরা যুদ্ধ করে বিজয়ের আমরা এখন এই রাষ্ট্রটাকে এগিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের আমরা সহযোগিতা করতে চাই গায়ে পরে সহযোগিতা করতে চাই আমাদের গায়ে পরে সহযোগিতা যদি পায়ে ঠেলতে চান সে পা ভেঙ্গে কুড়িয়ে দিতে এক মুহূর্ত আমরা বিলম্ব করব না পাক রব্বুল আলমিন এই বাংলাদেশকে একটি সুন্দর সমৃদ্ধশালী একটি বাংলাদেশ হিসেবে এগিয়ে নেওয়া তৌফিক দান করুন আমরা পরিষ্কার ভাষায় বলি আমরা ইসলামী রাজনীতি করি এদেশে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রচেষ্টার জন্যই আমাদের জীবন যৌবনকে আমরা উৎসর্গ করতে চাই আপনারা কে কি রাজনীতি করবেন আপনাদের বিষয় আমরা আমাদের আদর্শ আপনাদের উপর জোর করে চাপিয়ে দিতে চাই না কিন্তু আমাদের রাজনীতির প্রতি যদি কেউ বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গি নিয়ে তাকাবার চেষ্টা করেন চোখ উপরে আমরা কারো করোনা চাই না অধিকার চাই ভিক্ষা চাই না আমরা অধিকার চাই অধিকার যদি সহজে না দেয় অধিকার আদায় করে নিতে পারি আমরা রক্তের প্রয়োজন হলে রক্ত দেয় অধিকার আমরা আদায় করে নেই আমাদের এই কথাগুলো আমাদের অবস্থান এবং আমাদের এই বাংলাদেশের গণমানুষের সঙ্গে আমাদের রিলেশনটাকে নতুন করে পড়ে নিবেন যদি কাউকে কেউ যদি আমাদের ব্যাপারে অন্য কোনো ভাবনা ভাবতে চান তাহলে আপনাদেরকে রাজপথে মোকাবেলার দাওয়াত থাকল সংগ্রামী সাথী ও বন্ধুগণ একটি সুন্দর বাংলাদেশ গড়ে উঠুক বৈষম্যহীন বাংলাদেশ গড়ে উঠুক আর কোনো শিক্ষাঙ্গনে তফাজ্জলদের মতো আর কোনো মানুষকে যেন এভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হতে না হয় সকল বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলোকে তদন্তপূর্বক প্রকৃত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে একটি সুন্দর সুশৃঙ্খল উপনিবেশীন উপনিবেশবাদহীন উপনিবেশবাদমুক্ত স্বাধীন একটি স্বনির্ভর জাতি গঠনের জন্য যা যা করতে হয় তা করার জন্য আহ্বান এবং তার সহযোগিতার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করলাম نصر من الله وفتح قريب وآخر دعوانا الحمد لله رب العالمين بنغاديش كلافة حتر مجلس زندباد بنغاديش كلافة مجلس زندباد سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك